Hello my lovely viewers, welcome back to my channel Rajashree's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে সারাটা দিন কি করব না করব সবটাই শেয়ার করব, কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। আর সকালবেলায় যে গাছের ফুলগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এখনও তোলা হয়নি, এগুলো তুলবো। তো চলো, তো দেখো তারপরে সকালবেলা আমার মা দেখো একটা কত বড় মাছ কিনে নিয়ে এসছে, আর আমার মাম্মা মাছটাকে দেখে কি খুশি। আর এটা হচ্ছে শাল মাছ, তো তোমরা হয়তো অনেকেই চিনে থাকবে বা অনেকেই চিনবে না। তো যাই হোক, আর এটাই আজকে আমাদের রান্না হবে। পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কাটা থেকে একদম শুরু করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো প্রথমেই মা মাছের আঁশগুলো আর কি ছাড়িয়ে নিচ্ছে, তারপরে এটাকে কাটা হবে। আর এই মাছটার ওজন প্রায় 2.5 কিলো ওজনের ছিল। তো দেখো আমার মাছটা পুরো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর মাছের পিসগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড় হয়েছে। আর মাছ প্রায় 30 পিস মতো মাছ হয়েছিল, তাহলে বুঝতেই পারছো মাছটা ঠিক কতটা বড় ছিল।
হাই বলে দাও।
হাই।
কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি।
আমি বড়।
তো এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো চলো তারপর একদম তোমাদের সঙ্গে রান্নার সাথে দেখা হচ্ছে।
তো মাছ টাছ কেটে সকালের খাবার বেড়ে নিয়েছি। এটা হচ্ছে বাবার ভাত, ডিম ভাজা, বেগুন ভাজা দিয়ে বাবাকে ভাত দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে মাছের নুন হলুদ মাখানো হচ্ছে। আর মাছটা নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর এটাকে ভাজবো। তো চলো ভালো করে মাছটা মাখিয়ে নিই। আর এখানে দেখো কিছুটা মাছ আমরা বাটিতে আলাদা করে রেখে দিয়েছি, কারণ বললামই অনেকটা বড়ই, মানে 30 পিস মতো মাছ হয়েছে, অতটা তো একদিনে খাওয়া যাবে না, তো সেই জন্য কিছুটা রেখে দিলাম। আর এখানে আর কি যা যা রান্না হবে সমস্ত কেটে কুটে নিয়েছি। আর এই যে মাছও ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো মাছ টাছ ভেজে নিই। তো দেখো সবকটা মাছ ভেজে নিয়েছি, এবার মশলাও কষিয়ে নিয়েছি। আর মাছে কিন্তু আমরা পেঁয়াজ দিইনি, শুধু আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে, শুকনো লঙ্কা বেটে মশলাটা কষিয়ে নিয়েছি। আর তারপরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। চলো। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, তারপরে আমরা ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো চলো। তো দেখো বেশ কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি, তারপরে এবার ভাজা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের শাল মাছের তেল ঝাল রেডি। তো তোমরাও অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে ট্রাই করে দেখো, আশা করবো তোমাদের ভালোই লাগবে। তো দেখো মাছের ঝালটা আমাদের নামানো হয়ে গেছে। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে ভুলো না। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আজকে আমাদের রান্না হয়েছে ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল আর ডাল আর শাল মাছের তেল ঝাল। তো তারপরে দুপুরে স্নান টান করে তারপরে কিন্তু আমরা খেতেও বসে পড়েছি। এইদিকে দেখো আমাদের ভাত বাড়া হয়ে গেছে, আর এই হচ্ছে শাল মাছ। তো চলো আমরা সবাই মজা করে খেতে থাকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে জানাই টাটা।